বিশ্বের সবচেয়ে জনবহুল শহরের তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এলো ঢাকার নাম। বৃদ্ধি পেতে পেতে ঢাকা এখন ৩.৫ কোটিরও বেশি জনসংখ্যার এক মেগাসিটি। ২০৫০ সালের মধ্যেই দখলে নেবে শীর্ষস্থান, এমনটাই বলছে জাতিসংঘের নতুন প্রতিবেদন। তালিকায় সবচেয়ে জনবহুল শহরের তকমা অর্জন করেছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। শুধু তাই নয়, শীর্ষ ১০ মেগাসিটির ৯টির অবস্থানই এশিয়ায়।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
জাদুর শহর ঢাকা, উন্নত জীবন আর কাজের সন্ধান, এই দুই আশায় ভর করে প্রতিনিয়তই শহরটিতে পাড়ি জমাচ্ছে দেশের প্রত্যন্ত অঞ্চলের লাখো মানুষ। ফলাফল, একসময়ের শান্তশিষ্ট নগরী আজ ৩ কোটি ৬৬ লাখ বাসিন্দার এক মেগাসিটি। লোকসংখ্যা বিবেচনায় সম্প্রতি বিশ্বের সবচেয়ে জনবহুল শহরগুলোর একটি তালিকা প্রকাশ করেছে জাতিসংঘ, যার নাম দি ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্ট। এতে দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা। ২০১৮ সালেও ছিল তালিকার ৯ নম্বরে। রিপোর্টে বলা হয়, ২০৫০ সালের মধ্যে বিশ্বের সবচেয়ে জনবহুল শহরে পরিণত হবে ঢাকা। জনসংখ্যা ছাড়াবে ৫ কোটি। রাজধানী কেন্দ্রিক অর্থনীতি, ব্যবসা আর জলবায়ু পরিবর্তনের মতো ফ্যাক্টরগুলোকে দেখানো হয়েছে পেছনের কারণ হিসেবে। এবার বিশ্বের জনবহুল শহরগুলোর মধ্যে শীর্ষস্থান ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তার, যেখানে প্রায় ৪ কোটি ১৯ লাখ মানুষের বসবাস। অথচ ২০১৮ সালে জরিপে ঘনবসতিপূর্ণ শহরটির অবস্থান ছিল ৩০ নম্বরে। জনসংখ্যা ছিল মাত্র ১ কোটি ২০ লাখ। বরাবরের মতোই মেগাসিটির তালিকায় ছিল চীন ও ভারতের কয়েকটি জনবহুল শহর। ৩ কোটির বেশি বাসিন্দা নিয়ে র্যাঙ্কিংয়ের চতুর্থ অবস্থানে নয়াদিল্লি, আর ২ কোটি ২৫ লাখ জনসংখ্যার কলকাতা রয়েছে ৯ নম্বরে। অন্যদিকে চীনের সাংহাই ও গুয়াংজু শহরের অবস্থান তালিকার পঞ্চম ও ষষ্ঠ স্থানে। দুই শহরেরই জনসংখ্যা প্রায় ৩ কোটি ছুঁই ছুঁই। এদিকে বিশ্বের সবচেয়ে জনবহুল শহর থেকে তৃতীয় স্থানে নেমেছে জাপানের রাজধানী টোকিও। শহরটির বর্তমান বাসিন্দা ৩ কোটি ৩৪ লাখ। শুধু তাই নয়, বিশ্বের ৩৩ মেগাসিটির ১৯টি এশিয়ার, যার মধ্যে ৯টি শীর্ষ ১০-এ অবস্থিত। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী মিশরের কায়রো এশিয়ার বাইরের একমাত্র শহর যার অবস্থান এই শীর্ষ ১০-এ। অনিক রহমান, যমুনা নিউজ।